ময়না মতি নদীর পাড়ে ছোট্ট একটি গ্রাম সেই গ্রামের একটি মেয়ে ময়না যে তার নাম দুরন্ত সেই দুষ্ট মেয়ে থাকত না যে ঘরে সারাটি গ্রাম একাই সে যে রাখত পাগল করে পাশের গায়ের একটি ছেলে নাম ছিল তার মতি ময়না ছিল সে ছেলেটি একমাত্র সাথী সারা গায়ের চোখের মনি ছিল ময়না মতি এই গ্রামেতেই ছড়িয়ে আছে ময়না মতির স্মৃতি রে ময়না মতির স্মৃতি ময়না মতির স্মৃতি রে ময়না মতির স্মৃতি ময়না মতি একই সাথে পড়তো একই স্কুলে ময়না রে পার করতো মতি দেখলে নদীর কুলে ময়না মতি একই সাথে পড়তো একই স্কুলে পার ময়নারে করতো মতি দেখলে নদীর কুলে পাশাপাশি বসত দুজন এক ক্লাসে পড়ত ময়নাকে দে উত্ত যদি মতিরে স্যার মারত জড় তুপানেও মানার বাড়ি মতি ছুটে আসত একদিন না দেখলে তারে নয়ন জলে ভাসত সারা গায়ের চোখের মনি ছিল ময়নামতি মতি এই গ্রামেতেই ছড়িয়ে আছে ময়না মতির ময়নামতির ময়না মতির স্মৃতি ময়না মতির স্মৃতি রে ময়না মতির স্মৃতি